হ্যালো ছোট্ট বাচ্চা বন্ধুরা, welcome to my YouTube channel Tezi Girl. আজকে আমরা ক খ এর সেকেন্ড পার্ট পড়ব। তো চলো পড়া শুরু করি। ইয়, ইয়তে ঞ চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত ভাইয়া দাড়ি চাচে। আজকের ভিডিও এতদূর পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।